আপনারা জানেন যে আওয়ামী লীগের 76তম প্রতিষ্ঠা বার্ষিকী। সবাইকে শুভেচ্ছা জানাই, দেশে বিদেশে সবাইকে। আওয়ামী লীগ এদেশের মানুষের আত্মার সাথে মানুষের সম্পর্ক। 1949 সালের 23 জুন আওয়ামী লীগের জন্ম হয়েছিল এদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজ পর্যন্ত, আজ অবধি বাঙালি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকার আন্দোলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শামসুল হক সাহেব এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অসংখ্য যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের প্রতিষ্ঠিত আওয়ামী লীগ আজকে 76 বছরে পা দিয়েছে। এদেশের মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ রক্ত দিয়েছে, 3 লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে। একটি লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ আজকে আক্রান্ত। আওয়ামী লীগ ইনশাল্লাহ এদেশের মানুষের, জনগণের অধিকার প্রতিষ্ঠায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও জেগে উঠবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয়।
76তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। আজকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন। বাংলাদেশের জন্মলগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে যত উন্নয়ন সাধিত হয়েছে আওয়ামী লীগের হাত ধরে, আওয়ামী লীগের হাত ধরেই আমরা বাংলাদেশ নামক রাষ্ট্র পেয়েছি, আমরা আমাদের ভাষা পেয়েছি এবং ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশে যে গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আনা এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবারও যদি ইনক্লুসিভ ইলেকশন হয় বাংলাদেশে, সেখানে আওয়ামী লীগ আসবে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে মানুষের কি অবস্থা। মব জাস্টিসের নামে সমাজের শুধু ভালো মানুষগুলো নয়, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আমরা আশা করি, বিশ্বাস করি, 76তম এই প্রতিষ্ঠাবার্ষিকী পালনের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে।
আজকে এই যুক্তরাজ্যে প্রবাসী বাঙালিদের, হাজার হাজার প্রবাসী বাঙালিদের উপস্থিতিতে, আমাদের আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীদের উপস্থিতিতে আজকে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, যেই নেত্রী বর্তমান বাংলাদেশের ধ্বংসস্তূপ, ক্ষত বিক্ষত রক্তাক্ত বাংলাদেশকে যিনি হাল ধরবেন, নতুন করে গড়ে তুলবেন, গড়ে সাজাবেন, মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা বক্তব্য রেখেছেন। আমরা বিশ্বাস করি আজকের বাংলাদেশ, যেই আমাদের ফ্যাসিস্ট খুনি চক্র, যেই জামাত, বিএনপি, জঙ্গি গোষ্ঠীর এজেন্ট ফ্যাসিস্ট ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। আজকে প্রমাণ হয়েছে এই যুক্তরাজ্যে হাজার হাজার প্রবাসী বাঙালিরা আওয়ামী লীগের মিছিলে এসেছে, আওয়ামী লীগের মিছিল দিচ্ছে এবং হাজার হাজার প্রবাসী বাঙালিরা বলছে, আওয়ামী লীগের মৃত্যু নেই, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারে না। আওয়ামী লীগ মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয় গান গায়। আওয়ামী লীগ কোনো শুকনো পাতা নয়, আওয়ামী লীগ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। আওয়ামী লীগকে যত নিষিদ্ধ করা হবে, যত আঘাত করা হবে, আওয়ামী লীগ তত তীব্র হবে।
আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের 76তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা জানেন, বিশাল জনসভা হচ্ছে রয়্যাল রিজেন্সি হলে। এখানে হাজার হাজার আমাদের নেতাকর্মীরা এসেছে এবং প্রবাসীরা বাঙালি এসেছে। এখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখছেন গণতন্ত্রের মানসকন্যা, দেশরত্ন, সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি দিক নির্দেশনা বক্তব্য দিয়েছেন এবং উনার বক্তব্যের মাধ্যমে বাঙালি প্রবাসীরা এবং বিশ্বের সব নেতাকর্মীরা এই প্রবাস থেকে আমরা আন্দোলন করব এবং আজকের এই বক্তব্যের মাধ্যমে আরও নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে এবং আমরা যতদিন পর্যন্ত এই সুদী ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করব, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় শেখ হাসিনা! আমার নেত্রী আছে? সারা বাংলায়, লন্ডনেতে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, খুন হয়েছে, আমার বোন। জবাব দিতে হবে। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।